আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব গত 13 নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত একটি সম্মেলনে উনি উল্লেখ করেছেন যে আগামী ডিসেম্বর মাসের ভিতরে ৪ শ্রেণীর ভূমি মালিকদের জমি খাস করে নেওয়া হবে। যে ৪ শ্রেণীর ভূমি মালিকদের জমি খাস করে নেওয়ার বিষয়ে ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব নির্দেশনা প্রদান করেছেন এবং এ সংক্রান্ত বিষয়ে জেলা প্রশাসকদের প্রতিও এবং এসিল্যান্ড মহোদয়দেরকে চরম আকারে দায়িত্ব প্রদান করা হয়েছে। আজকের এই ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত ইতিপূর্বে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে যে সরকারি খাস জমিগুলো আছে সেগুলো উদ্ধার করার জন্য জেলা প্রশাসক থেকে শুরু করে এসিল্যান্ড মহোদয় এবং ইউনিয়ন পর্যায়ে তহসিলদার নায়েব মহোদয় যারা আছে তাদের তৎপরতা লক্ষ্য করা গিয়েছে এবং ভূমি মালিকদেরকে বা যাদের ভিতরে খাস জমি রয়েছে তাদের চিহ্নিতকরণের মাধ্যমে খাস জমি অবমুক্তকরণের জন্য বিশেষ পদক্ষেপও তারা গ্রহণ করেছিল। আর এখন থেকে ৪ শ্রেণীর ভূমি মালিক যারা আছে তাদের এই ভূমি তাদের মালিকানা সঠিক প্রমাণ থাকার পরও তাদের মালিকানা ছেড়ে দিতে হবে এবং তাদের জমি খাস করে নেওয়া হবে। যে ৪ শ্রেণীর ভূমি মালিকদের জমি খাস করে নেওয়া হবে পর্যায়ক্রমে আমি এখন আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। ১ নম্বরে ডিসেম্বর মাসের ভিতরে যে জমি খাস করে নেওয়ার জন্য বলা হয়েছে সেটি হচ্ছে ৬০ বিঘার অতিরিক্ত জমি কৃষি জমি যাদের আছে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এক্ষেত্রে বিভিন্ন সময়ে সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন সরকার যখন ক্ষমতা এসেছে তাদের পক্ষ থেকে বিভিন্নভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে তারা কখনো বিষয়টি বাস্তবায়ন করতে পারেনি। ১৯৮৪ সালে ভূমি সংস্কার বোর্ডের নিয়ম অনুযায়ী ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমির মালিকানা কেউ লাভ করতে পারবে না, সেটা এক নামে হোক বা এক পরিবারের অন্তর্ভুক্তই হোক। একটা পরিবারের ভিতরে সর্বোচ্চ ৬০ বিঘা পর্যন্ত একজন কৃষি জমির মালিকানা লাভ করতে পারবে। ১৯৮৪ সালে আইনটি ছিল। পরবর্তীতে ১৯৮৪ সালের পরে ২০২৩ সালে বিগত সরকার ওনারাও ভূমি সংস্কার আইন পাশ করেন এবং সেখানেও এই বিষয়টি উল্লেখ করা হয় এবং সেটা স্পষ্টভাবে বলা হয় যে ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি যাদের আছে তাদের কৃষি জমি ছেড়ে দিতে হবে, ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি যাদের আছে তাদের সেই কৃষি জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। তবে এক্ষেত্রে বিভিন্ন সরকার বিভিন্ন সময় আইন পাশ করলেও তারা বিষয়টি কিন্তু বাস্তবায়ন করেনি, অর্থাৎ তারা শুধু মুখে মুখে আইনের কথাই বলেছে কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে তারা কখনো কোনো ধরনের অগ্রগতি দেখাতে পারেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করছে এবং ওনারা ডিসেম্বর মাসের ভিতরে সর্বপ্রথম চিহ্নিত করবে যে কাদের আগে ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি রয়েছে, তাদের ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি রয়েছে তাদের আগে চিহ্নিতকরণের পর এরপরে পর্যায়ক্রমে জানুয়ারি থেকে সেই ৬০ বিঘার অতিরিক্ত যে কৃষি জমিগুলো আছে সেইগুলো অবমুক্ত করা শুরু হবে। তবে এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বিশেষ যেহেতু কোনো টিম নেই বা বিশেষ কোনো সংস্থা নেই যে যারা এই ধরনের প্রতিবেদন তৈরি করবে বা এই ধরনের যা তথ্য উপাত্ত তারা সংগ্রহ করবে, যার কারণে সরকারের পক্ষ থেকে এসিল্যান্ড মহোদয় অর্থাৎ প্রত্যেকটা উপজেলাতে যে এসিল্যান্ড আছে বা সহকারী কমিশনার ভূমি যেনারা আছে ওনাদের মাধ্যমে এই তথ্য সংগ্রহ করা হবে। এক্ষেত্রে যে পদক্ষেপ গ্রহণ করা হবে সেটি হচ্ছে যখন কোনো ব্যক্তি নামজারি করার জন্য যাবে বা কোনো ব্যক্তির নামে কতটুকু জমি রেকর্ড হয়েছে এই বিষয়গুলো আগে সংগ্রহ করা হবে এবং এই তথ্যগুলো সংগ্রহ করার মাধ্যমে সেখানে যাচাই বাছাই করে দেখা হবে যে একজন ব্যক্তির নামে বা এক পরিবারের অন্তর্ভুক্ত ব্যক্তিদের নামে কতটুকু কৃষি জমি রয়েছে। যাদের কৃষি জমি ৬০ বিঘা থাকবে বা তাদের অতিরিক্ত হয়ে যাবে, সেই অতিরিক্ত কৃষি জমিটুকু সরকার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেবে। এক্ষেত্রে আইনের শিথিলতা আছে, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে বা ওয়াকফ ক্ষেত্রে বা উইল করার মাধ্যমে যদি কারোর জমি বা যদি ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি পেয়ে থাকে, সেক্ষেত্রে তাদের ওই ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি কোনোভাবে খাস খতিয়ান অন্তর্ভুক্ত করা হবে না। এছাড়া আরও কয়েকটা ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে বা আরও কয়েকটা ক্ষেত্রে হচ্ছে নির্দেশনা দেওয়া আছে। যেমন এই সকল ক্ষেত্রে অর্থাৎ যদি কোনো সংস্থা বা কোনো বিশেষ উদ্দেশ্যে পরিচালিত কোনো প্রতিষ্ঠান যেটা সরকারের থেকে অনুমতি নেওয়া আছে, তারা যদি ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি থাকে এবং সেই ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমিতে তারা নিজেদের প্রয়োজনে ব্যবহার করে, সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না। তবে ব্যক্তি মালিকানাধীন ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি থাকলে সেই কৃষি জমি এখন থেকে সরকার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিবে। দ্বিতীয় পর্যায়ে যে জমি খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নেওয়া হবে সেটি হচ্ছে সিকস্তি ও পয়স্তি জমি। সাধারণত আমরা জানি যে নদীতে যে জমি ভেঙে যায় সেটাকে পয়স্তি বলা হয়, সিকস্তি বলা হয়, আর নদীতে নতুন করে যদি চর জেগে ওঠে সেটাকে পয়স্তি জমি বলা হয়। তবে ব্যক্তি মালিকানাধীন জায়গার কোনো জমি যদি নদীগর্ভে বিলীন হয়ে যায় বা নদীতে যদি ভেঙে যায়, সেক্ষেত্রে আগামী ৩০ বছরের ভিতরে সেই জায়গায় যদি পয়স্তি তৈরি না হয় বা নতুন করে যদি চর জেগে না ওঠে, তাহলে ওই জায়গার জমি সরকার খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে নেবে। অর্থাৎ ৩০ বছরের পরে যদি সেখানে খাস তৈরি হয়, সেখানে যদি চর তৈরি হয়, তাহলে ওই চরের জমি সেটা সরকারি জমি বলে বিবেচিত হবে বা সরকারি খাস খতিয়ান অন্তর্ভুক্ত জমি বলে বিবেচিত হবে। সেখানে ব্যক্তি মালিকের আর কোনো ধরনের কোনো অধিকার থাকবে না। তৃতীয় পর্যায়ে যে জমি খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নেওয়া হয় বা সরকারের পক্ষ থেকে বের করে নেওয়া হয় সেটা হচ্ছে অর্পিত সম্পত্তি। সাধারণত বিভিন্ন সময়ে বাংলাদেশে যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে তখন দেখা গিয়েছে যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বা বিহারি বা তারা তাদের সম্পত্তি ফেলে রেখে তারা রাতারাতি দূরে কোথাও চলে গিয়েছিল বা ভারতে পাড়ি জমিয়েছিল বা পাকিস্তানে পাড়ি জমিয়েছিল। তাদের এই পরিত্যক্ত সম্পত্তি বা বাড়ি পরিত্যক্ত অবস্থায় দেখে অনেক অসাধু ব্যক্তি আছে, তারা রাতারাতি সেই বাড়ি এবং সম্পত্তি দখল করে নেয় এবং তারা ফলস দলিল দেখানোর মাধ্যমে উল্লেখ করে যে তারা এই জমি তাদের কাছে বিক্রয় করে দিয়েছে, এখন তারা এই জমির মালিকানা এবং বৈধভাবে তারা মালিকানা পেয়েছে। আবার এমন অনেক ব্যক্তি আছে তারা কোনোভাবে সেখানে কোনো দলিল না তৈরি করেই জোরপূর্বক জমিটি বা বাড়িটি দখল করে রেখেছে। এমন যাদের ভিতর অর্পিত সম্পত্তি রয়েছে বা পরিত্যক্ত সম্পত্তি, যেটা আমরা ভেস্টেড প্রপার্টি বলি বা এনিমি প্রপার্টি পূর্বে বলা হতো, এ ধরনের সম্পত্তি এখন থেকে সরকারের পক্ষ থেকে বের করে নেওয়া হবে। এবং এই সম্পত্তি চাইলেও আপনি যদি পরপর দুইটা রেকর্ডও করে ফেলেন নিজের নামে, তাহলেও এই সম্পত্তি আপনি কোনোভাবেই টিকিয়ে রাখতে পারবেন না। যেহেতু এটা সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং অর্পিত সম্পত্তি এটা হিন্দুদের পরিত্যক্ত সম্পত্তি বা বিহারীদের পরিত্যক্ত সম্পত্তি, যার কারণে এই সকল সম্পত্তি আপনি কোনোভাবে চাইলেই জোরপূর্বক দখল করলেও সেই সম্পত্তির মালিকানা আপনি স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন না।
চতুর্থ পর্যায়ে যে সম্পত্তি অবমুক্ত করা হবে সেটা হচ্ছে বিভিন্ন সময় সরকারের যে বিভিন্ন সংস্থাগুলো আছে, সরকারের যে বিভিন্ন সংস্থার জমি, যেমন পানি উন্নয়ন বোর্ডের জমি, ভূমি বিভাগের জমি, বন বিভাগের জমি, রেল অধিদপ্তরের জমি, সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি, এই সকল জমিগুলো যারা রাতারাতি দখল করে নিয়েছে বা এই সকল জমি পরিত্যক্ত অবস্থায় দেখে অনেক ব্যক্তি আছে তারা এই জমি নিজেরা দখল করে নিয়ে সেখানে কোনো প্রপার্টি তৈরি করেছে বা বিভিন্নভাবে সেখানে প্লটের ব্যবসা করে তারা অন্যের কাছে বিভিন্ন ফলস দলিল দেখানোর মাধ্যমে সেই জমি বিক্রয় করে দিয়েছে। এ ধরনের কার্যকলাপের সাথে যারা জড়িত ছিল এবং তাদের কাছ থেকে যারা জমি ক্রয় করেছিল তারা কোনোভাবেই ওই সম্পত্তি এখন আর টিকিয়ে রাখতে পারবে না, তাদের ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে। কেননা এটা সরকারের বিভিন্ন সংস্থার জমি, এই সরকারের বিভিন্ন সংস্থার জমি পরিত্যক্ত অবস্থায় থাকলেও সেটা যত বছরই পরিত্যক্ত থাক, এটা কারোর নামে অধিকার করা বা ভোগ দখল করার অধিকার কোনো ব্যক্তিকে দেওয়া হয়নি। যার কারণে এই সম্পত্তিতে যদি কোনো ব্যক্তি কোনো ধরনের অবৈধ ব্যবসা বা প্রতিষ্ঠান তৈরি করে বা তারা যদি কারো কাছে জমি বিক্রয় করে দেয়, তাহলে এখন তারা ওই জমি ক্রয় করেছে তাদেরকে ওই জমি ছেড়ে দিতে হবে। কারণ এটা সরকারি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত জমি, সরকারি এটা বিভিন্ন সংস্থার জমি, এই জমি এখন সরকার বের করে দিবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে সরকারের পক্ষ থেকে আগামী ডিসেম্বর মাসের ভিতরে ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমি যাদের আছে সেই ৬০ বিঘার অতিরিক্ত কৃষি জমির মালিকদের তথ্য যাচাই বাছাই করা শুরু হবে এবং সেখানে তথ্য উপাত্ত সংগ্রহ করার কাজ হবে, কাজ শুরু করা হচ্ছে। এবং পাশাপাশি আরও যে তিনটি পয়েন্ট আমি উল্লেখ করলাম, এই টোটালি ৬ পয়েন্টে জমিওয়ালা যাদের আছে তাদের জমি সরকারি খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নেওয়া হবে এবং কোনোভাবেই আগামী জানুয়ারি মাস থেকে, ডিসেম্বরের পরবর্তী মাস থেকে বা ২০২৫ সালের প্রথম থেকে এই জমিগুলো আপনারা নিজেদের দখলে রাখতে পারবেন না। তাহলে এক্ষেত্রে আপনাদের যদি পূর্ব থেকে কোনো করণীয় কিছু থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই পূর্বে সচেতন হয়ে।